সালামু আলাইকুম। كيف الحال؟ كله الحمد لله.
شاهدات. كويس.
كويس الحمد لله.
كيف شغل؟
الحمد لله مية مية. <laughs> شو اسمك انت؟
اسمي محمد.
ها محمد؟
ايه.
ايوه انا محمد، محمد شهادت. انت محمد؟
ايه محمد.
بس محمدا.
محمد ضاوي.
محمد داوي.
مم.
ما شاء الله ما شاء الله. هذا بنغلاديش وكله شوف انا اخو انا ايوه كله انا بابا كله شفته.
كويس. ماما أخو. كويس.
معلوم؟
معلومة.
ان شاء الله سوي دعاء حقي انا.
إن شاء الله.
ان شاء الله. তো আমার জন্য দোয়া করবেন বিশেষ করে। তো এটা আসলে এক সৌদিয়ান, তো মূলত এদেরই হলো আপনার এই পার্ক, বুঝছেন? এদের কি এদেরটাই এই পার্কটা হলো এদের। তো এদের মধ্যেই আমি কাজ করতেছি। আমার এক পুলিশ আছে, তারই এই দোকানটা দেখতে পাইতেছেন। এটাই হলো আপনার শাহি কফি গাহওয়া, এখানে সবগুলাই আছে, ঠিক আছে। আর এদিকে দেখেন সৌদি গরু ঐতিহ্যবাহী, এটা ঐতিহ্যবাহী। আর আর দেখেন কি সুন্দর ওয়াটার, এই সবসময় পানি পড়তে থাকে। এই এখন কি কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেওয়া হবে, এখনো চলতেছে, সব মেলায় শেষ। আমার এখন বেচা কিনা শেষ, যার কারণে ভিডিও করতে পারতেছি রাত্রে। এখনো আছে চা কফি সবগুলাই আছে, কিন্তু লোক নাই, পার্ক পুরোটাই ফাঁকা, দেখেন পুরোটাই ফাঁকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদের দোয়া ভালো রাখছে আমাকে। তো এটা হলো বিশাল বড় একটা পার্ক। এই পার্কের মধ্যে অনেক কিছু আছে, ঠিক আছে। এটা সৌদিদের পার্ক। এই পার্কের মধ্যে আপনার ঘোড়া আছে আপনার পনেরো বিশটার মতো, এরপরে উট আছে, উট আছে অনেকগুলা, এরপরে আপনার হরিণ আছে অনেকগুলা, হরিণ আপনার আট দশটার মতো আছে। তো সব মিলায় অনেক বিশাল বড় একটা পার্ক। দেখেন পার্কের দৃশ্যগুলা রাত্রের। তো সৌদিতে যারা আলবাহা শহরে আছেন বিশেষ করে এদিকে আসার চেষ্টা করবেন। আকিক, এটা হলো আকিকের একটা জায়গা। জায়গাটার নাম আমি বলতে পারি না, সবই মাত্র আমি চাকরিতে ঢুকছি। তো আমার কফি শপ হলো এই যে ঘরটা দেখতে পাইতেছেন, এটা হলো কফি শপ। এটাই কি আর কি আমার, আমি একাই চালাইতেছি। আমাদের এখানে একজন বাঙালি আছে আর একজন পাকিস্তানি আছে।
আসলে বিশেষ করে এই এই মানে আপনার মনকে, প্রবাসে যারা থাকে তারা, তাদের মন অনেক কষ্টে থাকে, অনেক খারাপ থাকে সবসময়। তো মাঝে মাঝে সময় পেলে আপনি একটু ঘোরার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মনটা ফুরফুরা হয়ে যাব। আর বিশেষ করে আমি যে জায়গায় আছি এই জায়গা মানে এমনিতে মন ভালো হয়ে যায়, সব মিলায় আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, কাইফাল হাল? কুল্লু আলহামদুলিল্লাহ, كويس الحمد لله.
كيف شغل؟
الحمد لله مية مية. <laughs> سوي فيديو. شو اسمك انت؟
اسمي محمد.
ها محمد؟
ايه.
ايوه انا محمد، محمد شهادت. انت محمد؟
ايه محمد.
بس محمدا.
محمد ضاوي.
محمد داوي.
مم.
ما شاء الله ما شاء الله. هذا بنغلاديش وكله شو انا اخو انا ايوه كله انا بابا كله شفته.
كويس. ماما أخو. كويس.
معلوم؟
معلومة.
ان شاء الله سوي دعاء حقي انا.
إن شاء الله.
ان شاء الله. তো আমার জন্য দোয়া করবেন বিশেষ করে। তো এটা আসলে এক সৌদিয়ান, তো মূলত এদেরই হলো আপনার এই পার্ক, বুঝছেন? এদের কি এদেরটাই এই পার্কটা হলো এদের। তো এদের মধ্যেই আমি কাজ করতেছি। আমার এক পুলিশ আছে, তারই এই দোকানটা দেখতে পাইতেছেন। এটাই হলো আপনার শাহি কফি গাহওয়া, এখানে সবগুলাই আছে, ঠিক আছে। আর এদিকে দেখেন সৌদি গরু ঐতিহ্যবাহী, এটা ঐতিহ্যবাহী। আর দেখতে পাইতেছেন এদিকে দেখেন সামনে যেগুলো দেখতে পাইতেছেন মূলত আপনার ঘোড়া দৌড় খেলা হয় এই জায়গায়। আপনার প্রতি দশ মিনিটে তিরিশ টাকা, আপনার তিরিশ রিয়াল দিতে হবে, দশ মিনিট শুধু ঘুরবেন ঘোড়া দিয়ে। আর দেখেন কি সুন্দর ওয়াটার, ওই সবসময় পানি পড়তে থাকে। এই এখন কি কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেওয়া হবে, এখনো চলতেছে, সব মেলায় শেষ। আমার এখন বেচা কিনা শেষ, যার কারণে ভিডিও করতে পারতেছি রাত্রে। এখনো আছে চা কফি সবগুলাই আছে, কিন্তু লোক নাই, পার্ক পুরোটাই ফাঁকা, দেখেন পুরোটাই ফাঁকা।